Hello everyone, কেমন আছো সবাই? তো আজকে যাচ্ছি মহিষাদল রথের মেলাতে ঘুরতে। অনেকদিন যাওয়া হয়নি, মানে রথের মেলা অনেকদিন আগে শুরু হয়ে গেছে, তো আমরা যাইনি, আজকে যাচ্ছি। তো আমাকে কেমন লাগছে আমার আউটফিটটা তোমরা একটু কমেন্টে জানাবে। আর আমার বরমশাইও রেডি একদম, হাই করে দাও।
চলো চলো, অনেক লেট হয়ে গেল, চলো।
অনেকটা লেট হয়ে গেছে। আমাকে কেমন লাগছে আর ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো একদম মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা মেলাতে চলে এসেছি। মেলাতে এসে বাইক স্ট্যান্ডে আমাদের স্কুটিটা রেখে তারপরে আমরা চলে যাচ্ছি একদম মেলার ভেতরে। তো তোমরা অনেকেই হয়তো ভাবছিলে যে আমি মহিষাদলের বাসিন্দা হয়ে আমি মহিষাদলের রথের মেলা বা রথ টানার ভিডিও কেন করি।
তোরে
আর একটা দিদিভাই তো আমাকে কমেন্ট করছিল যে আমি আগের বছরের মতো এবারও আমি রথের মেলাতে এসে ভিডিও করবো কিনা।
নি
অবশ্যই করবো, কেন করবো না।
আর
আসলে আমার ওই দিন শরীরটা খুবই খারাপ ছিল, আমি বিছানা থেকেই উঠতে পারছিলাম না, আর ভিডিও কি করবো, তাই জন্যই রথের কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো দেখো আমি একদম মেলার লাস্ট পজিশনে চলে এসেছি, যেখানে মরণ কুয়া, নাগরদোলা, তারপরে আরো অনেক কিছু আছে। কারা কারা নাগরদোলাতে চাপতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি তো একবারও এখনো পর্যন্ত চাপিনি, কারণ আমার প্রচুর ভয় লাগে। আর এই বছর মেলাতে নতুন একটা জিনিস এসেছে, এই যে এই জিনিসটা, এই জিনিসটার নাম আমি ঠিক কি জানি না, তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে জানিও। আর বাকিগুলোর নাম জানি, যেমন ব্রেক ড্যান্স, টোরা টোরা, এগুলো জানি, কিন্তু এইটা আমি প্রথমবার দেখলাম। আর এটা হচ্ছে টোরা টোরা, যেটা দু তিন বছর বসেছে, আমি একবার চেপেছি, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো। তারপরে একটা জিনিস দেখতে পেলাম, ওই যে মেলাতে ঝুরঝুরে আইসক্রিমগুলো হয় না, সেইগুলো তৈরির প্রসেস চলছে। আর এটা তৈরি হতে হতে আমরা আরো কিছুক্ষণ ঘুরে নিলাম, তারপরে এসে দেখি অনেকটা সেল হয়ে গেছে, আর আমরাও দুটো নিয়ে নিলাম, ওর জন্য একটা আর আমি একটা নিয়ে নিলাম। এটার দাম কিন্তু ছিল মাত্র পঞ্চাশ টাকা, মানে পঁচিশ টাকা করে। আর আমার মনে হয়েছিল যে এই আইসক্রিমটা নিয়ে আমি পুরো ঠকে গেছি, কারণ পঁচিশ টাকায় আইসক্রিমের পরিমাণটা অনেকটাই কম, আর টেস্টের কথা বলতে গেলে আমার মোটামুটি লেগেছে। খাওয়া শেষ করে আবার ঘোরা শুরু করলাম, অনেক দোকানদানি দেখলাম, অনেক জামা কাপড় দেখলাম, আর যেগুলোই দেখছি সেগুলোই কিনতে ইচ্ছা করছে। বরকে বললাম কিছু কিনে দাও, বর বলল না না এখন কেনা যাবে না, একদম মেলা শেষ হোক, মেলা শেষে আসবো। মেলা শেষ হলে নাকি জিনিসপত্রের দাম কম হবে। বোঝো ঠেলা, এরকম বজ্জাত হাড়কিপটে বর আমার কপালেই জুটেছে। আমাকে বাড়ি থেকে বলে নিয়ে এসেছিল যে তুমি যা চাইবে তাই কিনে দেবো, তোমার যেটা পছন্দ হবে সেটাই কিনে দেবো। আর মেলাতে এসে জিনিসপত্রের যা দাম, দাম শুনে ওর হৃৎপিণ্ড মাথায় উঠে গেছে। বিশ্বাস করো একটা কিচ্ছু কিনে দেয়নি। আমি তো ভেবেই নিয়েছি নেক্সট টাইম মেলাতে এলে আমি একাই আসবো, ওকে তো আর আমি নিয়েই আসবো না। আমি কত কিছু দেখলাম, জামা, জুতা, তারপরে হাতের কাজের জুয়েলারিগুলো, তারপরে কত কিছু দেখলাম, এই পুতুল।
একটাও কিচ্ছু কিনে দেয়নি, জানো কতটা কষ্ট হয়েছে। আর এই ছোট্ট ছোট্ট কিউট বেবি ডলের লকেটগুলো দেখো কত সুন্দর না, দাম ছিল মাত্র দেড়শো টাকা। আর এই হেয়ার বেল্টগুলো তো অসম্ভব সুন্দর দেখতে লাগছিল। মেলার মাঝে দেখলাম গরম গরম নরম নরম ভেলপুরি ভাজা হচ্ছে, তো বরকে বললাম চলো খাওয়াবে। তো এক প্লেট নিয়ে আমি তো খাওয়া শুরু করে দিয়েছি। খেতে বেশ ভালোই লাগছিল, কারণ ভেলপুরিটা গরম ছিল। তারপরে অনেক কষ্টে বরকে রাজি করানোর পর বালিশের কটা কভার নিলাম। সাংসারিক মানুষ, এগুলো তো নিতেই হবে। তারপরে আমরা চলে গেলাম মোমো খেতে। ধোঁয়া ওঠা গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে বলো? তাই এই দাদাটাকে বললাম এক প্লেট মোমো দিতে। দাদাটা এক প্লেট মোমো সাজিয়ে আমাদেরকে দিয়ে দিল। মোমোটা খুবই গরম ছিল, আমি তো খেতেই পারছিলাম না। আর এর টেস্ট কিন্তু ভালোই ছিল। আর তোমরা যারা যারা আমার মতো মোমো লাভার আছো, কমেন্টে কিন্তু মোমো লাভার বলে কমেন্ট করো। তো আমাদের মেলা ঘোরা এখন প্রায় কমপ্লিট, তাই আমরা বাড়িতে যাব। স্কুটিটা নিয়ে নিচ্ছি বাইক স্ট্যান্ড থেকে। আর ও আমাকে বলছে যে চারিদিকে ঘুরে ঘুরে পা এতটা পরিমাণ ব্যথা করছে যে ও আর চলতেই পারছে না। আর আমারও সেম অবস্থা, আমিও ঠিক মতো চলতে পারছিলাম না। তারপরে আমরা সোজা ওভারব্রিজ পেরিয়ে চলে গেলাম একটা মেন জায়গায়, যেটা দেখার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করছিলে। ফাইনালি আমরা কৈলাস মন্দিরের সামনে চলে এসেছি, যেখানে বর্তমান রথ দাঁড়িয়ে আছে। দিনের বেলায় রথ দেখতে যতটা না সুন্দর লাগে, রাত্রেবেলা এই লাইট ক্যাপাসিটির জন্য আরো বেশি সুন্দর লাগছে। মেলাতে এসে সবকিছু খেয়েছি, কিন্তু ফুচকাটাই খাওয়া বাকি থেকে গেছিল। আর ফুচকা না খেলে কি মেলা ঘোরাটা জমে? তাই রথের সামনেই একটা কাকুর দোকান থেকে ফুচকা খেয়ে সোজা চলে গেলাম বাড়িতে। আমাদের রথের মেলার ভিডিওটা আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share, follow and subscribe করে দিও। চলো টাটা।